আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রত্যেক দিনের মতো আবারও হাজির হয়ে গেছি। তো বিশেষ করে আপনাদের তো বলতেই হবে না, প্রত্যেক দিন আমাদের যে ভিডিও ছাড়ার কাজ। তো যাক, কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বিশেষ আজকে চলে এসেছি আমার একটা চিচিঙ্গা ভাজি বা রান্নার রেসিপি নিয়ে। তো চিচিঙ্গা তুলতে এসে দেখি যে এই চিচিঙ্গার এই অবস্থা, মানে চিচিঙ্গাটা আমি এটা বীজ রাখার জন্য বয়স্ক করে রেখে দিয়েছিলাম, আর সেটা আবার কাঠবিড়ালিতে হোক বা পাখিতে হোক মানে ঠোকা দিয়ে কিন্তু খেয়ে ফেলছে, আর বিচিগুলো বের করে কিন্তু ফেলে দিয়েছে, না হয় খেয়ে নিয়েছে। তো আসলে এটা বীজ আর রাখা হবে কি না জানি না, কারণ যেহেতু ওকে মানে মানে বাদ করে দিয়েছে, এটা আরও পাকতো, পাকলে কিন্তু বিচিটাও পুষ্ট হতো, আর সেই বিচিটা আমরা সংরক্ষণ করে রাখতাম আবার সামনে বছর গাছ লাগানোর জন্য। তো যাক, চিচিঙ্গাগুলো আমি আগেই তুলে নিয়েছিলাম, আর এটা পরে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, যে কারণে আমার টালাতে একটাও চিচিঙ্গা আপনারা দেখতে পাচ্ছেন না। তো যাকে এই যে ছোট্ট একটা চিচিঙ্গা ধরে আছে, যেটা হলো একেবারে কচি বলা যায়, যেটা তোলাও যাবে না। আর মাশাআল্লাহ এবার কিন্তু আমার এই চিচিঙ্গা গাছে অনেক মানে সবজি আসছিল, আর সেটাও দেখাবো আপনাদের যে কতগুলো সবজি। তো এই তো দেখতে পাচ্ছেন, আসো এখানে বিশাল বিশাল চিচিঙ্গা যেগুলো বলে, আর অনেক কটাই চিচিঙ্গা, যেহেতু মানে আসলে পাখিতে খেয়ে ফেলছে, তার কারণে আমি একটু তাড়াহুড়ো করে এগুলো পেরে নিয়েছি যাতে না হয়। তবে এগুলো মনে হচ্ছে অনেক মানে বয়স হয়ে গেছে, কিন্তু আসলে না, চিচিঙ্গার গাছে কিন্তু অনেক লম্বা লম্বা হয়, আর সেটাও কিন্তু হয়েছে যে চিচিঙ্গাগুলো অনেক সুন্দর আর মাশাআল্লাহ অনেক বড় বড়। তো যাক, এখান থেকে কিন্তু চিচিঙ্গাগুলো আমি কয়টা আলাদা করে রেখে দিব, আর কয়েকটা আমি ছিলে রান্না করব, যেহেতু আমার অনেকগুলো চিচিঙ্গা হয়ে গেছে। তো এইভাবে চামচ দিয়ে অবশ্যই আপনারা চিচিঙ্গাটা ছিলে নেবেন। এইভাবে চামচ, ছোট চামচ নিলে এইভাবে হালকা করে দুই হাত দিয়ে ট্যাপ করলেই কিন্তু চিচিঙ্গাগুলো ছিলে চলে আসবে। তো এরকম ট্যাপ জোরে জোরে চেপে ধরে ট্যাপ করলে কিন্তু আসলে ছিলকাটা উঠে চলে আসে, আর এটা কিন্তু করতেও সুবিধা, বটিতে করতে গেলে কিন্তু সমস্যা হয়। তো এই তো আমার চিচিঙ্গাটা ভালোভাবে ছেলা হয়ে গেছে। তো আপনারা এভাবে ছোট চামচ দিয়ে ছেলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আসলে অনেক সুন্দর হয়ে ছিলা হয়ে যাচ্ছে, আর দেখেও কিন্তু ভালো লাগছে, একটু কোনো প্রকারের কালো থাকে না। তো যাক, এই তো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এটা আমি আলুর ভাজির মতো করে রান্না করব, মানে একদম এরকম কুচি কুচি করব যাতে আমার ভাজাটা সুন্দর হয়। তো যাক, আর আরও একটা আপনাদের জিনিস দেখাই, এই যে ছিলকাগুলো যে আমি উঠে ফেললাম, এই ছিলকাগুলো আমি আর একটা কাজ করব, যেটা আমার তো মুরগিগুলো আছে আপনারা দেখেছেন আমার অন্য ভিডিওগুলোতে, সেই মুরগিগুলোকে আজকে আমি খেতে দিব। তো আসলে দেখব যে মুরগিগুলো খায় কিনা। তো যেহেতু আমার ছিলকাগুলো অনেক হয়েছে সেই জন্য ভাবলাম যে আমি তাদের সামনে দিয়ে দেখি। যেহেতু আমি প্রত্যেক দিন তাদের পাতা পাতা বা ঘাস এইসব খেতে দিই, তো আজকে ভাবলাম যে ওটা খেতে আমি দিয়ে দেখি, যদি তারা খায় তাহলে তো ভালোই। তো দেখলাম মাশাআল্লাহ তারা কিন্তু আসলে পেয়ে কিন্তু অনেক খুশি আর অনেক মজা করেও খাচ্ছে। তো যাক, ওদের আমি সবগুলোকেই দিলাম। দেওয়ার পর আমি কিন্তু ভাবলাম যে না, আসলে যেহেতু সবজি জাতীয় আর এটা প্রথম দিচ্ছি, এই জন্যে আসলে আমি ওদের কম দিলাম যাতে কোনো প্রকারের সমস্যা নাই। যেহেতু আমি এই সবজির চর্চাটা সম্পর্কে সেই রকম খুব একটা জানি না, যার কারণে আমি দেইনি। তো যাক, অল্প একটু তাদের খাইয়েই আমি ওখান থেকে চলে আসলাম। চলে এসে আমি পুরা ভাজিটা কেটে নিয়েছিলাম। আর ভাজিগুলো যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার অনেকগুলো ভাজি হয়েছিল, তো আমি ধুয়ে চুলার পাড়ে বসে গেছি। আর এখানে আমি একটা হাঁসের ডিম নিয়েছি, সাথে আমি হাঁসের ডিমটা ফ্যাট করে নেওয়ার জন্য অল্প একটু পেঁয়াজ দিয়েছি আর হলো একটু মরিচের গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে ফ্যাট করে নেব। এই সাইডে তো দেখতে পাচ্ছেন যে পেঁয়াজটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি ডিমটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে আমি ভেজে নেব, মানে একটু হালকা কষা কষা করে নেব। যেহেতু আমার এই মশলাটুকাতে কিন্তু হবে না, যার কারণে আমার আলাদা করে আবার মশলা দেওয়া লাগবে। সেই জন্য আমি লবণ, হলুদ, মরিচ আবার দিয়ে হালকা করে কষিয়ে নেব। তো এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে দিয়েছি। আর সাইডে কিন্তু আমি ডিম ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে সাইডে রেখে দিয়েছি। তো যাক, আপনাদের ঢালাটা দেখালাম না, কিন্তু এক কড়াই আমার ভাজাটা হয়েছে। আর এই এক কড়াই চিচিঙ্গা কতটুকু হয় আপনাদের দেখাবো, দেখলে হয়তো বা বিশ্বাসই করতে পারবেন না যে আসলে আমার এই চিচিঙ্গাটা কতটুকু হয়েছে। এখন কিন্তু দেখছেন আমি নাড়াচ্ছি, এটা কিন্তু আমার চিচিঙ্গা মনে করেন এক কড়াই হয়েছে, ফুল এক কড়াই। আর এটা ভাজার পর এই অবস্থা দেখতে পাচ্ছেন যে আসলে কতটুকু হয়েছে। তা আপনারা অবশ্যই চিচিঙ্গা ভাজা করতে গেলে বেশি করে চিচিঙ্গা ভাজা নেবেন আর চিচিঙ্গা নেবেন, যাতে ভাজা আপনার একটু না হয়ে যায়। তো আমি অনেকগুলো চিচিঙ্গার মধ্যে কিন্তু কিছু অল্প রেখেছিলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।